এ তাবাসুম, এমন এমন একটা চিপস গেল দেন তো, এমন এ চিপস দেন, চিপস দেন, দেন চিপস খাবেন, চিপস। এই যে ওর কাছে নেন, একটা দেন তো। দেয় না, দেয় না, চিপস দেয় না, কে দেয় না? আপু, আপু কোন আপু? ওই আপু দেয় না, যা ওর কাছে লেসো একটা দাও। পালিয়েছে, পালিয়েছে, ওকে বলো আপু একটা চিপস গালা দেন, যান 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 যান। দেয় না, কি দেয় না? চিপস দেয় না। ওই যে ওই যে পালিয়েছে না কি, ওকে আগা ঘেরো তো যাও। তাহলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেয় না চিপস দেয় না, পালিয়েছে। ওকে ডাকো, ওকে ডাকো যে আপু আসেন, একটা চিপস গালা দেন, আমি খাই। দাঁড়ান দাঁড়ান, নাম কি? আর নাম কি? আপুর নাম কি? আপুর নাম কি?
Maisha.
মায়ের সাথে আপনার নাম? নাম কি তাবাসুম?
Tabasum.
আর কি খাচ্ছেন আপনি? দেখি তো, দেখি দেখি। চিপস খাচ্ছেন? এটা আপনার ছোট আপু হয়? হ্যাঁ, তো ওকে একটা চিপস খেলা দেন, তাই না? কই ওই যে ওই যে গুঁঠা, গুঁঠা কি করবেন? তাবাসুম একটা চিপস গেলা দাও। দিবেন না, দিবেন না, চিপস দিবেন না? যাও একটা চিপস গেলে এসে যাও। কানে কেন বলো যে একটা চিপস দাও। চিপস দেয় না। এ ছাড়ো ছাড়ো। হ্যাঁ হ্যাঁ চল আসো, চল আসো। কি কাড়ে লিছি চিপস আপনার কাছে না? কেন চিপস দেন না ওকে? একটা দেন, দিবেন না? কেন কেন কেন? ওইটা আপনার ছোট আপু না? আর চিপস দেয় না? তাহলে ওর সাথে কথা কইতে হবে না। হ্যাঁ ঠিক আছে না? চিপস দেন, যান একটা দেন, চিপস দেন। চিপস দেয় না, রাগ করেছেন আপনি? হ্যাঁ রাগ করেছেন চিপস দেয় না তার জন্য? হুম, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কেন ওকে চিপস দিবে না? চিপস কাড়ে খেলবে তার জন্য? হ্যাঁ একটা দে দেন, একটা দে দেন। চিপস দেয় না মাইসা?
Hmm.